বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ঘোষণা করলেন, মক্কা মদিনাতে যারা যখন জুম্মার নামাজ পড়ার জন্য ছিল, বড় বড় তাবর তাবর সাহাবীরা তারা ছিলেন, হযরতে উসমান ছিলেন, আলী ছিলেন, এমনকি আবু বকরের মতো সাহাবীরা তারা ছিলেন, হযরতে আলী পর্যন্ত ছিলেন। বিশ্বনবী যখন এই ঘোষণা যখন করলেন, ঘোষণা করার পরে এবার চারিদিক থেকে ফাতেমাকে দেখার জন্য চলে আসলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কারোর সঙ্গে ফাতেমার বিবাহ দেয় না। ইসলাম দরদি ভাই আমার, একদিন হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি রাস্তা দিয়ে চলছেন, যেতে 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 হযরতে উসমানের সঙ্গে দেখা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। কার সাথে দেখা হয়েছে জোরে বলুন? উসমানের সঙ্গে দেখা হলো। উসমান বলছে, আলী তুমি শোনো। বলো কি হলো? বলো তুমি কি মসজিদে মদিনাতে ঘোষণা তুমি শুনেছো? বলো কি ঘোষণা শুনেছো বলো তো? বললো বিশ্বনবী দয়ার নবী তিনি ফাতেমাকে বিবাহ দেওয়ার জন্য ঘোষণা করে দিয়েছে, তাহলে তুমি বলো তুমি কি ফাতেমাকে বিবাহ করবে কিনা? বলো আমি আলী, আমি হলাম গরিব মানুষ, আমার টাকা পয়সা কিছুই নাই, অর্থ শর্ত কিছুই নাই, আমার মতো আলীকে বিশ্বনবী বিবাহ দেবে না। বলো তুমি যদি বিয়ে করো, ফাতেমা হলো আমার শালী, আমি তোমাকে ফাতেমার সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দেবো। ইসলাম দরদি ভাই আমার, কিন্তু বিশ্বনবীকে তোমাকে বলতে হবে। বলো আমি সামান্য পরিমাণ আলী, আমি কি করে বিশ্বনবীকে বলতে পারি? বলো তুমি যাও, অবশ্যই বিশ্বনবী তোমার সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দেবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইসলাম দরদি ভাই আমার, আব্বা জানেন, খুব মনোযোগ সহকারে শুনবেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার জন্য হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি চলে গেলেন। যাওয়ার পরে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আলী আপনার সঙ্গে কয়েকটি কথা বলার জন্য এখানে হাজির হয়েছি। ঠিক এতটুকু পর্যন্ত কথা তিনি বললেন, কিন্তু বলার পর আর সাহসে কুলোয় না। বলছে কই আলী, তুমি আমাকে কি বলতে চাইলে তুমি বলো। কিন্তু আলীর মুখ থেকে সেই কথা আর বার হয় না। আলীকে যখন বলছে আলী তুমি বলো, এই দ্বিতীয়বার কথাটা যখনই বলতে গিয়েছেন, হযরতে আলী কারামুল্লাহ সেখান থেকে মারধর ছুটে চলে গেছে। বললো কি ব্যাপার আলী, তুমি বললে না কেন? দ্বিতীয় দিন আবার যখন আলী এসেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আলী আপনাকে কিছু প্রশ্ন, আমি আলী আপনাকে কিছু প্রশ্ন। বলে কি আলী, তুমি কি বলতে চাও বলো না। সেই দিনও কিন্তু বলতে পারলেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলতে গেলে সাহসের দরকার আছে, ঠিক কিনা জোরে বলুন। বন্ধুগণ, সেই জন্য নবীকে আপনাকে বুঝতে হবে, দয়ার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন। যে নবী রাস্তা দিয়ে তিনি চললে, বলা হয়েছে রাস্তা ধারে যদি কোনো পশু পাখি থাকতো তারাও পর্যন্ত নবীকে চিনতো। একটা কীট পোকামাকড় সেও কিন্তু নবীকে চিনতো। ইসলাম দরদি হয় আমার নবীকে সবাই ভালোবাসতো। তাই সেই নবীর সঙ্গে কথা বলার জন্য সাহসের অনেক দরকার আছে। দ্বিতীয়বার যখন বিশ্ব নবীর কাছে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি একটা কথা বলতে চাই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হঠাৎ করে হযরত আলীর হাতটা চেপে ধরেছে। ও আলী, আজকে তুমি যদি কথাটা না বলো তাহলে তোমাকে ছাড় দেওয়া যাবে না। বিশ্ব নবীকে তখন আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার জন্য একটা পাত্র দেখা হয়েছে। বলে কোথায় বাড়ি, ছেলেটার নাম কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মনে না করেন আমি আলী আপনার ফাতেমাকে বিবাহ করতে রাজি আছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? অন্ধকার লাগছে নাকি ঠান্ডা লাগছে? জোরে বলুন। যদি অসুবিধা হয় যদি বলেন দোয়া করে দিতে, ইনশাআল্লাহ দোয়া করে দেবো, কিন্তু একটু শুনে যান, একটু শুনে যান বন্ধুগণ আমার। এবার আমি যে কথাটা বলতেছিলাম, এই কথাটা বলার পর বলছে, আলী তুমি কি কোনো ছেলেকে দেখেছো নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম পাত্র, আমি আলী, আমি গরিব মানুষ, আমি বিবাহের প্রস্তাব দিয়ে দিলাম। বিশ্ব নবীকে যখন এই কথাটা বললেন, বললো আলী রে, তুমি যে ফাতেমাকে বিবাহ করবে, তোমার কি কোনো টাকা পয়সা আছে? মোহর দেওয়ার মতো কোনো টাকা তোমার কাছে আছে? আলী বললো, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু নাই, যা কিছু দিয়েছেন সব আপনি দিয়েছেন, মাথার একটা বালিশ সেটাও আপনি দিয়েছেন, একটা কাঁথা আপনি আমাকে দিয়েছেন, এমনকি বলা হয়েছে আপনার খায় আপনার বাড়িতেই আমি থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমি আলী বলতে আমার কিছুই নাই। বললো আলী রে, তুমি যদি ফাতেমাকে বিয়ে করতে চাও তাহলে অবশ্যই মোহর লাগবে। আলী তুমি বলো তোমার ঘরে কোনো জিনিস আছে কিনা? হযরত আলী কারামাল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মাত্র দুইটি জিনিস আছে। ইয়া রাসূলুল্লাহ। বলে কি তোমার ঘরে দুইটি জিনিস আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান আমাকে দুইটি জিনিস দিয়েছে। এক নম্বর হলো যুদ্ধ করার জন্য একটা তরবারি। জোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধ করার জন্য একটা তরবারি। আপনাদের ভালো লাগছে তো ভাই? যদি ভালো না লাগে বলবেন, কোনো সমস্যা নেই। আমি তো এলাকারই ছাত্র, আপনাদেরই ফল। এই যে মাদ্রাসা, এইখানে আমরা একসাথে সব পাগড়ি পেয়েছিলাম। আপনাদের মুফতি সাহেব বসে আছেন, মুফতি জিয়াউদ্দিন কাসেমী সাহেব, আমরা সব একসাথে পাগড়ি পেয়েছিলাম। কোথায়? এই হাট গোবিন্দপুর মাদ্রাসা। এই হাট গোবিন্দপুর মাদ্রাসায় যখন আমরা পড়েছি, একটা গজলও তৈরি করেছিলাম, কি জানেন? ও নবী মোর দেখা দিও, শান্তি করো দিলেতে, তোমার বাগান গড়ে ওই হাট গোবিন্দপুরের মানুষে। ভালো লাগছে না? ও নবী মোর দেখা দিও, শান্তি করো দিলে তোমারে বাগান গড়ে তোলে ওই হাট গোবিন্দপুরের মানুষে। তারপরে তার আছে ও হাট গোবিন্দপুরের মানুষেরা আল্লাহ রসুলকে চিনেছে, তাই তোরা কষ্ট করে নবীর বাগান গড়েছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। লাস্ট থেকে বলবো, রাজি আছেন ইনশাআল্লাহ? অনেক কিছু আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো, বলুন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, এবার আমি যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম খুব মনোযোগ সহকারে শুনবেন। এখানে আলেম ওলামারা সবাই এখানে উপস্থিত হয়েছে। আমার মা বোনদেরকে বলবো খরগোশের মতো কান গোনা খাড়া করে শুনবেন। হযরতে আলীকে বলল মোহর লাগবে, মোহর। এই যে বিতে দিন মোহর লাগে না, দেন মোহর। ইসলাম দরদি ভাই আমার, আলী বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা তরবারি আছে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো যুদ্ধ করার জন্য একটা ঢাল রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী কারামুল্লাহকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলো, ও আলী যাও যাও, তুমি বাজারে নিয়ে যাও, বাজারে গিয়ে তুমি বিক্রি করে এসো, যা দাম হবে সেটাই মোহর হিসাবে তুমি ফাতেমাকে দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, ও আমার হাট গোবিন্দপুরের মা বোনেরা, খালারা, ফুফুরা, এই মেসেজ আমি আপনাদেরকে দিয়ে গেলাম। আজ থেকে পরিবর্তন হয়ে যাও, স্বামীকে ভালোবাসতে লাগো, স্বামীকে খেদমত করো, কিসমত মিলে যাবে, জান্নাত সোজা চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম দরদি ভাই আমার, এবার হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি তরবারি নিয়ে চললেন, ঢাল নিয়ে তিনি চললেন বিক্রি করার জন্য। যেতে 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 আবার সেই উসমানের সঙ্গে দেখা হয়ে গেল। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবার উসমানের সঙ্গে কি হলো? দেখা হয়ে গেল। বলুন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ও আমার হাট গোবিন্দপুর যুবক ভাইরা, তরুণেরা, নওজোয়ানেরা, খুব মনোযোগ সহকারে শুনবেন। বক্তা তো আপনাদের সামনে বক্তৃতা করবে, কিন্তু সামনে কোনো শ্রোতা বেশি নাই। আপনারা ভালো করে জানেন এখানে ওলামায়ে কেরামরা আছে। বক্তা যখন বক্তব্য দেবে সামনে শ্রোতারা না থাকলে বক্তার মুখ থেকে কথা বার হতে চায় না, ঠিক কিনা জোরে বলুন, ঠিক কিনা? লোক থাকলে বেশি, যদি ভরপুর যদি মানুষ থাকতো, আরো যদি বেশি মানুষ থাকতো ইনশাআল্লাহ আরো জমিয়ে দিতাম, বলুন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, বাজারে নিয়ে চলে যাচ্ছে কে? আলী। কে? আলী। যেতে যেতে হযরত উসমানের সঙ্গে দেখা হয়ে গেল। উসমান বলছে, আলী দাঁড়াও, উসমান তুমি দাঁড়াও, তুমি কি আমাকে চিনতে পারছো না? আলী বলছে এখন কথা বলার টাইম। কি বলছে? আলী বলছে এখন কথা বলার টাইম নেই, আমি চলছি। বললো কোথায়? বলো ওই তো সেই মোহাম্মদের মেয়ের সাথে, ফতেমার সাথে তো আমার বিয়ে হবে। তা বলছে এই শোনো, পরামর্শ দিলাম আমি, হ্যাঁ, যুক্তি দিলাম আমি, আর তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছ, তুমি কি জানো না ফতেমা আমার শালী? কি ফতেমা আমার শালী, ইসলাম দরদি ভাই আমার, আর আমাকে তুমি ফাঁকি দিয়ে চলে যাচ্ছ, কোথায় যাচ্ছ গো আলী? বলেই তো ঢাল তরবারি নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য। বলে তাই? বলে দাঁড়াও। উসমান তখন বলছে, আলী শোনো, বীর যুক্তি পরামর্শ আমি তোমাকে দিয়েছি, আমার শালীর সাথে তোমার বিবাহ হবে আর তুমি আমার ভাইরা ভাই হয়ে যাবে। আলী তুমি শোনো, তুমি যে বাজারে এই তরবারি ঢাল নিয়ে তুমি যে বিক্রি করার জন্য যাচ্ছ আলী, এই দুইটি জিনিস কত দাম হবে? বলো নয় দেড়হাম মতো। বলে এক কাজ করো, তাহলে এই ঢাল তরবারি তুমি আমাকে বিক্রি করে দাও। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও হাট গোবিন্দপুর আমার যুবক ভাইদেরকে বলবো, ও আমার তরুণীদেরকে বলবো, যারা এই জলসার কমিটি যে সমস্ত ছেলেরা আছো, এখন তোমাদের খানা খাওয়ার কোনো দরকার নাই, তোমরা স্টেজে চলে এসো, প্যান্ডেলে চলে এসো। আজকে সকলের জন্য দোয়া হবে, মা বোনেদের জন্য দোয়া হবে, খালাদের জন্য দোয়া হবে, ফুফুদের জন্য দোয়া হবে, সবাই মিলে তোমরা আজকে প্যান্ডেলে চলে এসো। ইসলাম দরদি ভাই আমার বক্তব্য গোনা খুব মনোযোগ সহকারে শুনবেন। এবার আলী কারামুল্লাহ কি করলো, তরবারিটা ঢালটা হযরতে উসমানকে বিক্রি করে দিল। বলো সুবহানাল্লাহ। কাকে বিক্রি করে দিল? হযরত উসমানকে দিয়ে দিলেন। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তাকে টাকা পয়সা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আলী খুশি হবে না বেজার হবে? জোরে বলেন, খুশি হবে না বেজার হবে? ইসলাম দরদি ভাই আমার, আলী খুশি হয়ে গেল। এবার আলী কি করলেন, বিশ্বনবীর বাড়ির দিকে রওনা দিলেন। হাসতে হাসতে চলে আসেন। বিশ্বনবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই দেখেন আমি মোহর হিসাবে ফাতেমাকে বিবাহ করার জন্য আমি টাকা পয়সা জোগাড় করে ফেলেছি। ইসলাম দরদি ভাই আমার আব্বা জানেরা, এবার বিশ্বনবীর সঙ্গে ফাতেমা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমার সঙ্গে আলীর সাথে বিবাহ পড়ানোর জন্য ঠিক করা হলো। এবার সর্বপ্রথমে বসেন, থাকলে একটু ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, একটু বসলে ভালো হতো। ইসলাম দরদি ভাই আমার, ও আমার হাট গোবিন্দপুর ভাই যুবকরা, মনোযোগ সহকারে আপনারা শুনবেন। বিশ্বনবী আলীর সঙ্গে এবার বিবাহ ঠিক করলেন, কিন্তু বিবাহ ঠিক করার পরে এবার হযরতে আলীকে আল্লাহর নবী পাশে ঘরে ডাকলেন। আচ্ছা বলুন তো, এখন বর্তমান যদি কোনো বিয়ে হয়, কোনো ছেলের বা কোনো মেয়ের বিয়ে হলে তার মা বাবারা বলে যে মা শ্বশুর বাড়িকে ভালো করে।